SIR শুনানি মানুষের ভোগান্তি, তৃণমূলের প্রতিবাদ বোলপুরে। SIR নিয়ে মানুষ দিশেহারা, বিভিন্ন সময় বিভিন্ন কাগজপত্র পরীক্ষা করার জন্য মানুষকে বারবার ব্লক অফিসে যাওয়া আসা করতে হচ্ছে। এমনকি বয়স্ক অসুস্থ মানুষকেও দেখা যাচ্ছে লাইনে দাঁড়িয়ে কষ্ট করে কাগজপত্র নিয়ে। তাই এদিন বোলপুর তৃণমূল কংগ্রেসের কর্মীরা বোলপুর শ্রীনিকেতন ব্লকে প্রতিবাদ জানান এবং একটি ডেপুটেশন দেন যে যাতে অসুস্থ এবং বৃদ্ধ মানুষের নথিপত্র যাচাইয়ের জন্য তাদের বাড়ি বাড়ি গিয়ে নথি যাচাই করা হয়, তাহলে অনেক অসুস্থ বৃদ্ধ মানুষ উপকৃত হবেন।
যে SIR এর নামে কিভাবে নির্বাচন কমিশন বিজেপির দালাল সাধারণ মানুষকে হয়রানি করছে, বাংলার মানুষকে হয়রানি করছে। আপনারা দেখেছেন, কখনো তারা আধার কার্ডকে বৈধ বলছে বা কখনো তারা আধার কার্ডকে আবার অবৈধ বলছে, কখনো তারা অ্যাডমিট কার্ডকে বৈধ বলছে, কখনো তারা অ্যাডমিট কার্ডকে অবৈধ বলছে। এই যে বারবার সাধারণ মানুষকে হয়রানি এবং যে তাদের যে কারচুপি, ভোটার তালিকা থেকে সাধারণ মানুষদের নাম বাদ দেওয়ার যে ফন্দি, এই ফন্দি যাতে তারা না করতে পারে, তার জন্য আজ আমরা এআরওর মাধ্যমে নির্বাচন কমিশনকে জানিয়ে দিতে চাই যে শান্ত বাংলাকে আপনারা অশান্ত করার চেষ্টা করবেন না। এই বাংলা জানে, এই নবজাগরণের বাংলা, এই বাংলা জানে, এই মনীষীদের বাংলা, এই বাংলা জানে যে কিভাবে আন্দোলন তৈরি করতে হয়। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমরা আজকে আপনারা দেখেছেন সুশৃঙ্খলভাবে এআরওকে আমরা স্মারকলিপি দিয়েছি যে সাধারণ মানুষকে একবার একটা পাড়া থেকে পাঁচজন, 10 জন, 15 জন, 20 জন যে বারবার ডাকা হচ্ছে এবং SIR নামে যে হয়রানি করা হচ্ছে, এগুলো বন্ধ করা হোক। তাদের যে নোটিফিকেশন আছে, তাদের সেই নোটিফিকেশনটা তারা যেন ঠিকঠাকভাবে, যে তারা যে যে এভিডেন্স, যে যে ডকুমেন্টস চাইছে, সেগুলোই যেন তাদের বৈধ হয়। কখনো তারা বলছে অ্যাডমিট কার্ড লাগবে, কখনো বলছে লাগবে না, কখনো বলছে জন্ম শংসাপত্র হবে, কখনো বলছে হবে না। এই যে টর্চার, মেন্টাল প্রেশার সাধারণ মানুষকে, এই হয়রানির জন্য যে মানুষ সুসাইড করছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ এবং আমরা বিডিও ম্যাডামকে স্মারকলিপি জমা দিলাম।
কি চাইছেন?
আমরা চাইছি যে SIR এর নামে সাধারণ মানুষের ভোগান্তি বন্ধ হোক, এসআইআরটা যেভাবে হয়েছে ঠিকঠাকভাবে শুনানি হোক, সাধারণ ভোটারদের একটা বৈধ ভোটারের যেন নাম বাদ না যায়, সেটাই আমরা চাইছি।
এই
আপনারা কারা আজকে ডেপুটেশনটা দিলেন?
কারা ডেপুটেশন দিলাম?
মানে কারা কারা দিলেন আপনারা?
আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী চন্দনা সিনহার নেতৃত্বে রায়পুর, রূপপুর এবং সাত্তোর তিনটে অঞ্চল মিলে আজকে আমরা এআরওকে ডেপুটেশন দিলাম।
এই যে বয়স্ক মানুষদেরকে হয়রানি করছে, এই বিষয়টা নিয়ে কি ভাবছেন?
দেখুন, আমরা বিডিও ম্যাডামকে অনুরোধ করলাম যে বয়স্ক মহিলা এবং বয়স্ক পুরুষ এবং অসুস্থ মানুষ যারা রয়েছে, আমরা অনুরোধ করলাম যে যেগুলো যেন ওনাদের বাড়ি বাড়ি যে এই ভেরিফিকেশনটা করায়, সেটাকে আমরা অনুরোধ জানালাম বিডিও ম্যাডামকে।